আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, এবার আমরা রেডি হব, ঠিক আছে? মানে আমার মা তো রেডি, আমি রেডি হব। যাও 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 যাও, হয়ে গেছে, ইন্ট্রোডিউস করা হয়ে গেছে। জেল লাগাবো ট্রান্সপারেন্ট, আর এটা হচ্ছে রেইনবো ব্র্যান্ডের নেইল কালার HD। চলো, টাইম ফেভারেট যেটা, মানে আমি এটা বিগত বলতে পারো প্রায় এক বছর ধরে ইউজ করছি, দুর্দান্ত একটা ময়শ্চারাইজার। এটা হচ্ছে বায়োডার্মার, যেটা স্কিনকে খুব ভালো হাইড্রেট করে, বুস্ট করে এবং স্কিনের কোয়ালিটিটাকেও কিন্তু ভালো করে, এবং যদি কোনো দাগ থাকে স্কিনে সেটাকেও আস্তে আস্তে ঠিক করে। এখানে হোয়াইট টোন ইউজ করছি লিটল বিট আমি, কারণ এটা বেশি ইউজ করলে না হোয়াইট একটা কাস্ট ছাড়ে। দেখো আমি এক সাইডে এটা দিয়েছি এবং এক সাইডে কিছু দিইনি, মানে দেখে বোঝাও যাবে না যে তুমি কিছু ইউজ করেছো, বাট স্কিনটা একটা naturally glow. We are using a mascara from Mars Cosmetics and এটা মোটামুটি ভালো ভলিউম দেয়, সেলফ ইউজের জন্য খুব ভালো। করি। তার আগে আমার গনু বাপ্পাকে এখানে একটু পুজো দিয়ে নিই, লাড্ডু। আর এই যে আমার মিট্টি গনু বাপ্পা।